সেটা হচ্ছে আমাদের পৃথ্বীরাজ চৌহানের লড়াই।
আচ্ছা।
তরাইয়ের প্রথম লড়াই 1191 খ্রিস্টাব্দে।
হুম।
পৃথ্বীরাজ চৌহানের সাথে লড়াই করে মোহাম্মদ ঘুরি মানে পর্যুদস্ত হলেন,
আচ্ছা, মানে হেরে গেলেন, মানে বিধ্বস্ত অবস্থা, জাস্ট।
পর্যুদস্ত হলেন, বিধ্বস্ত অবস্থা। মানে কেন পর্যুদস্ত কথাটা বলছি, যে একটি ছোড়া বা বল্লম তাকে ছোড়া হয়, সেটা প্রায় তাকে মেরেই ফেলছিল, সাংঘাতিকভাবে উনি ইনজিওর্ড হন মোহাম্মদ ঘুরি।
আচ্ছা আচ্ছা।
তো মোহাম্মদ ঘুরি হেরে গেলেন সাংঘাতিকভাবে এবং পৃথ্বীরাজ চৌহানের তখন জয় জয়কার। সেই সময় ভারতবর্ষে চালুক্যরা তো ছিল, দুটো ইয়ে ছিল, একটা হচ্ছে পৃথ্বীরাজ চৌহান একজন বড় রাজা, আরেকজন হচ্ছেন জয়চন্দ্র বড় রাজা।
হুম।
জয়চন্দ্র কনৌজ একজন বড় রাজা।
জয়চন্দ্র আচ্ছা।
জয়চন্দ্র আর পৃথ্বীরাজ চৌহান এই দুজনেই বড় বড় রাজা ভারতবর্ষের, অন্তত উত্তর ভারতের। জয়চন্দ্র হচ্ছে কনৌজের আর পৃথ্বীরাজ চৌহান এদিকটা, বাকি পাঞ্জাব টাঞ্জাব এদিকে।